আসন্ন দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীরা নির্বিঘ্নে উদযাপন করবেন বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক উপদেষ্টা পরিষদের সভা শেষে তিনি একথা জানান। উপদেষ্টা দাবি করেন, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে সন্তোষজনক, তবে আরও ভালো করতে হবে। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পার্বত্য চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতিও উন্নতির দিকে, এই ধারা অব্যাহত রাখতে কাজ করে যাবে সরকার। তিনি বলেন, ইউপিডিএফকে বাইরে থেকে প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করা হচ্ছে, এটা বন্ধ করতেও সরকার কাজ করবে।
সকাল এগারোটায় পার্বত্য চট্টগ্রাম যেখানে শান্তি চুক্তি হওয়ার পর একটা ইসে যেমন ইউপিডিএফ তারা কিন্তু মানে হাতিয়ার সারেন্ডার করে নাই, জেএসএসরা কিন্তু হাতিয়ার শুধু সারেন্ডার করছিল। এখন এই ইউপিডিএফ জেএসএস তাদের ভিতরে একটা ইন্টারনাল ঝামেলা আছে, প্লাস অন্যান্য যারা সিটিজেন ওখানে আছে তাদের ভিতরেও একটা সমস্যা আছে, এবং তারা সবাই যেন মিলমিশে কীভাবে থাকতে পারে ওই আমাদের ব্যবস্থাটা করতে হবে। প্লাস অনেক সময় তারা কিছু কিছু অস্ত্র এবং ট্রেনিং বাইরে থেকেও পাচ্ছে, ওইটা থেকে যেন না পায় ওইটারও আমাদের একটা ব্যবস্থা করতে হবে।
পুরা ঘরে আমার মালামাল সহ একবারে চাপা দিয়ে লইয়া ফুইরা গেছে।
এটা মুখে বললে যাবে না যে রাস্তা কতটুকু যে ভাঙছে।
শো দুইশো বছর আগের ঐতিহ্য মাটির ঘর ছিল, ওই মাটির ঘরগুলো একবারে ভাঙ্গা নিচে পড়ে গেছে।
মানুষ তো অসহায়, করার কিছু নাই।
দীপ্ত সংবাদ, সবার আগে জনস্বার্থ।